এখানে আর কতকাল বসে থাকবো? এখানে তো আম্মু দরজা খুলতেছে না, আমার জন্য এত রাগ করছে। হ্যাঁ, এখানে খুব ভয় লাগে, যদি কোনো শয়তান ময়তান আসে ধইরা লইয়া যায়। ওরে বাবারে, বললো তো হারি নাই, কি বিশাল বড় দানব, বাঁচাও কেউ তো বাঁচাও।
হা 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 হা, একটা মানুষ পেয়েছি, একে আমি খেই। আজকে ওকে দিয়ে আমার পেট ভরতে হবে। হা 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 হা।
না, আমাকে কেউ না।
তোকে তো খেয়ে ফেলবোই আমি, ওয়েট কর।
কি তুই আমাকে খাবি? তুই জানিস আমি কে? আমি এখন জাদু দিয়ে বড় হয়ে যাব আর তোকে আমি মেরে ফেলবো, তুই দেখবি।
কি, তুই আমাকে মারবি? ওরে বাবারে, সত্যি তো। ওরে বাবারে, আমি সরি আগে।
হ্যাঁ, এখন সরস খারা, তোকে আমি দেখাচ্ছি মজা।
আরে বাবারে, এটা আমার থেকে বড়, আমাকে ছেড়ে দে। এই, আ।
আই, তোকে কেমন লাগে বল?